আপনি অনেক ভালো support and resistance ড্র করতে পারেন, কিন্তু আপনি support বা resistance এর ট্রেড নিলেই আপনার স্টপ লস হিট হয়ে যায়। ধরেন আপনি একটা বাইংয়ে ট্রেড নেবেন বা লং ট্রেড নেবেন বিটিসি ইউএসডিটিতে, আপনি একটা কী করলেন, support ড্র করলেন, support ড্র করার পর ওয়েট করলেন সাপোর্টে আসবে, সাপোর্টে আসার পর আপনি একটা ট্রেড নিলেন, কিন্তু কি হইলো, আপনার স্টপ লস হিট হয়ে গেল। বা কি করলেন, আপনি একটা resistance ড্র করলেন, resistance থেকে একটা শর্ট ট্রেড নেওয়ার প্ল্যান করলেন এবং শর্ট ট্রেড নেওয়ার পরে কি হইলো, আপনার স্টপ লস হিট হয়ে গেল। আজকে আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদের বোঝাবো কীভাবে পারফেক্টলি একটা support and resistance ড্র করা যায়। সবাই $5 থেকে $10 মতো ইজিলি ফ্রিতে পাওয়া যাবে জাস্ট সিম্পল তিনটা টাস্ক করার মাধ্যমে। প্রথমে হচ্ছে ভিডিওটা লাইক করবেন, দুই হচ্ছে আপনারা একটা সুন্দর কমেন্ট করবেন, আর তিন নাম্বার হচ্ছে কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। হওয়ার পরে এই জায়গার মধ্যে আমার হচ্ছে ইউজার নেম দেওয়া আছে, এটার মধ্যে হচ্ছে আপনার বিকাশ নাম্বার, নগদ নাম্বার বা আপনার হচ্ছে binance পে আইডি দিয়ে দেবেন। আপনারা হচ্ছে কিছুক্ষণের মধ্যে ভেরিফাই করার পর আপনাদের হচ্ছে আমরা টাকা সেন্ড করে দেবো। আর আপনি যদি দেখেন মার্কেটে কি হয়েছে, ঠিক আছে, এই জায়গার মধ্যে প্রথমে কি হয়েছে, প্রথমে সেলিং আসছে, ঠিক আছে। সেলিং আসার পরে কি করছে, এই এরিয়া থেকে স্ট্রং বাইং আসছে। যখন স্ট্রং বাইং আসছে তখন আমরা কি করছি, এই এরিয়াটারে একটা ড্র করে নিয়েছি, ঠিক আছে। Support and resistance কখনো সিঙ্গেল লাইন হয় না, তো আমাদের কি করতে হবে, একটা বক্স ড্র করতে হবে, ঠিক আছে। আমরা কি করলাম, একটা বক্স ড্র করে নিয়েছি। তারপরে আমরা কি করলাম যে এই জায়গা থেকে যে সময় উপরে চলে গেছে, যাওয়ার পরে এই জায়গা থেকে যে সময় নিচে নিচে আসতেছে, ঠিক আছে, তখন আমরা বুঝতে পারতেছি এই জায়গায় যে সেলারটা, এই সেলারটা কি একদম উইক সেলিং হইতেছে, ঠিক আছে। তখন আমরা কি করব, এই সেলিংয়ের ইয়েটা দেখে আমরা এইভাবে চিন্তা করতে পারি এবং আমরা অবশ্যই বুঝতে পারি যে এই জায়গার মধ্যে যে স্ট্রং বাইং আসছে, অবশ্যই এই জায়গা থেকে নেক্সট টাইমে স্ট্রং বাইং ইজিলি আসতে পারে। তো এই যে সেলিংটা আছে, এই সেলিংটা কি একদম উইক সেলিং বাইংয়ের তুলনায়, ঠিক আছে। তো নেক্সট টাইম যে সময় এই এরিয়াতে আসবে, আমরা কি করবো, এখান থেকে হচ্ছে একটা বাইংয়ের ট্রেড নিব এবং এই ট্রেডটা অবশ্যই আমাদের উইন হবে, কারণ এই জায়গায় সেলার স্ট্রং, বায়াররা সেলার উইক, বায়াররা অনেক স্ট্রং, ঠিক আছে। আমরা যদি আবার দেখি এই জায়গার মধ্যে মার্কেট কী করছে, প্রথমে স্ট্রংলি বাইং আসছে, দেন এই জায়গা থেকে কী করছে, সেলিং চলে আসছে। এই সেলিংয়ের যে এরিয়া এই জায়গা থেকে আসছে, আমরা কী করছি, এটা একটা বক্স ড্র করে নিছি, ঠিক আছে। বক্স ড্র করার পরে আমরা কী করতেছি, ওয়েট করতেছি। এই জায়গার মধ্যে যে সময় আবার আসবে মার্কেট, তখন কী করবো, আমরা এখান থেকে কী নিবো, এই জায়গা থেকে সেলের একটা ট্রেড নিবো, ঠিক আছে। তো এই জায়গার মধ্যে আপনারা দেখেন কী হয়েছে, এই জায়গার মধ্যে হচ্ছে কী করছে যে বায়ার্সরা আসতেছিল, উপরে উঠতেছিল, তখন কি অনেক উইক বাই উপরে উঠতেছিল, ঠিক আছে। এই যে বায়াররা, এই বায়াররা কি অনেক উইক, কিন্তু এই জায়গায় যে সেলাররা ডাইরেক্ট দেখেন প্রথমে উপরে গেছে, দেন ডাইরেক্ট কী করছে, একদম নিচে একদম ডাইরেক্ট ফল করছে। মানে কি এই জায়গার যে সেলারটা, ঠিক আছে, এই সেলারটা একদম কি স্ট্রং সেলার, ঠিক আছে। কিন্তু এই যে সময় বাইংটা উপরে উঠতেছে, ঠিক আছে, বাইংটা উপরে উঠতেছে ধীরে ধীরে, মনে করেন বা ধীরে ধীরে উঠতেছে, ঠিক আছে, স্ট্রংলি উঠতেছে না। তো এই বায়ারটা কি উইক বাইং, ঠিক আছে। তো আমরা ইজিলি বলতে পারি এই উইক বাইংটা দেখে যে সময় এই জায়গার মধ্যে মার্কেট আসবে, অবশ্যই এখান থেকে কী করবে, নিচে নামবে এবং আমরা এখানে একটা সেলের ট্রেড ইজিলি নিতে পারি, শর্ট করতে পারি। তো এখন হচ্ছে আমি গিয়ে চার্টের মধ্যে দেখাবো যে চার্টের মধ্যে আপনারা কীভাবে support and resistance ড্র করবেন এবং কীভাবে আইডেন্টিফাই করবেন কোথা থেকে ট্রেড নিলে আমরা ট্রেডটা 100% উইন হবে।
তো এখন এই জায়গার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, যেরকম বলছিলাম, এই জায়গার মধ্যে দেখেন কি আসছে, প্রথমে সেলিং আসছে, তারপরে এই জায়গার মধ্যে কি আসছে, স্ট্রংলি বাইং আসছে। কিন্তু এই জায়গার মধ্যে দেখেন কি হয়েছে যে সেলার্সরা এটা কি হয়েছে, একদম উইক, ধীরে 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 নিচে নামতেছে, ঠিক আছে। মানে যে এই জায়গার মধ্যে যে সেলার্সরা, এই জায়গার মধ্যে যে সেলার্সরা, ওটা যদি আপনারা খেয়াল করেন তাহলে একদম উইক সেলিং হইতাছে, ঠিক আছে। তো এই জায়গায় বাইংটা এটা খুবই একটা কি স্ট্রং বাইং হয়েছে, ঠিক আছে, স্ট্রংলি উপরে গেছে, মানে বায়াররা স্ট্রং সেলাররা উইক, মানে কি এই যে আমাদের বাইং আসতে পারে, ঠিক আছে। নেক্সট টাইম যে সময় support আসছে আপনি একটা ট্রেড নিলেন এবং ট্রেডটা কি হয়েছে আপনাদের 100% উইন হয়েছে। এখন আপনারা যদি দেখেন, আমরা যদি এই জায়গায় একটা ট্রেড নিতাম, এটা এই জায়গা থেকেই শুরু হইতো, এই জায়গায় শেষ হইতো, তাই না? তাহলে আমরা কত রিস্ক রিওয়ার্ড পাইতাম, মানে ধরেন আমরা কত লস দিলে কতটুকু প্রফিট পাইতাম। আমরা যদি 1 টাকা লস দিতাম আমরা 4 টাকা প্রফিট পাইতাম। এই জায়গায় আপনারা দেখতেই পাইতেছেন risk is to reward ratio হচ্ছে 3:86। তো এইভাবে ট্রেড নিলে আপনারা ইজিলি উইন করতে পারবেন প্রত্যেকটা ট্রেড। এখন হচ্ছে আমরা দেখাবো শর্ট ট্রেডগুলো কীভাবে নেবেন। এখন হচ্ছে আমরা কীভাবে শর্ট ট্রেডটা নেবো। আপনারা যদি দেখেন এই জায়গায় মার্কেট কী করছে, প্রথমে বাইংটা কী করছে, একদম উইকলি আসছে, আসার পরে এই জায়গার মধ্যে কী করছে, কনসলিডেশন শুরু করছে, মানে এই জায়গার মধ্যে সাইডওয়েজ মার্কেট হয়ে গেছে। দেন সাইডওয়েজ মার্কেট যে সময় এই জায়গায় ব্রেকআউট করছে, এই জায়গা থেকে স্ট্রংলি ফল করছে, ঠিক আছে, একদম স্ট্রংলি সেলিংগুলো চলে আসছে। এখন আপনি বলবেন যে এটাও তো উইক সেলিং, কিন্তু না, কারণ কি, কারণ যে সময় দেখেন বারবার সেলিংয়ের যে এই লাইনগুলো দেখেন, যে সময় সেলিং আসছে খুবই স্ট্রংলি আসছে, ঠিক আছে, যে সময় সেলিং আসছে খুবই স্ট্রংলি আসছে, তাই না? তো ওই জায়গায় যে সেলার্স একদম স্ট্রং, এবং আমরা কি করছি এই এরিয়াটা, ঠিক আছে, টপ হাই যে এরিয়াটা, এখান থেকে যে এরকম ভি শেপ হয়েছে এই এরিয়াটারে আমরা ড্র করছি এবং আমরা ওয়েট করবো যে সময় মার্কেট আবার এই জায়গার মধ্যে আসবে, তখন কি করবো আমরা হচ্ছে কি করবো, সেলের ট্রেড নিবো, তাই না? এখন আমরা যদি দেখি মার্কেট এই জায়গার মধ্যে কীভাবে গেছে, আপনারা আমি যেভাবে বলছিলাম যে সেলাররা কি করতে হবে, শর্ট ট্রেডের সময় সেলাররা স্ট্রং থাকতে হবে, বায়াররা উইক থাকতে হবে। এখন আমরা শর্ট ট্রেড নিব, তো এখানে কি করতে হবে, বায়াররা কি করতে হবে, উইক হইতে হবে, কিন্তু সেলারটা কি থাকতে হবে, স্ট্রং থাকতে হবে। আপনারা যদি দেখেন এই জায়গায় কি হয়েছে, এই যে বাইংটা, এই বাইংটা কি স্ট্রং বাইং, এই বাইংটা একদম উইক বাইং, কিন্তু এই যে সেলিংটা, এই সেলিংটা কি একদম স্ট্রং সেলিং, ঠিক আছে। তো যেহেতু এই জায়গায় স্ট্রং সেলিং হয়েছে সেহেতু আমরা এই জায়গায় একটা সেলের ট্রেড ইজিলি নিতে পারি। এবং আপনারা দেখেন এই জায়গায় টাচ করার সাথে সাথেই, ঠিক আছে, এই জায়গায় টাচ করার সাথে সাথে মার্কেট কি করছে, একদম স্ট্রংলি হোল্ড করছে, ঠিক আছে, কোনো থামাথামি নাই। তো এরকমভাবে যদি আপনি support and resistance ড্র করতে পারেন, ইজিলি আপনি ভাই মার্কেটে প্রফিট করতে পারবেন, তাই না? তো এইটুকুই ভিডিও ভাই, জাস্ট সামান্য একটা কনসেপ্ট আপনারা বুঝাই দিলাম, আপনারা ইজিলি প্রফিট করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন, ঠিক আছে, আর তেমন কিছু হয় না, জাস্ট একটা লাইক চাই।